নামাজ না পড়ার কারণে শাস্তির ধরনটা কেমন হবে, শাস্তিটা কেমন হবে, সেই বিষয় সম্পর্কে কথা বলতে চাই। বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, বেনামাজি যারা, নামাজ পড়ে না যারা, তাদেরকে আল্লাহ রব্বুল আলামিন প্রথমত 15 প্রকার শাস্তি দিবেন। বলেন নাউযুবিল্লাহ। বেনামাজির শাস্তি কয় প্রকার? 15 প্রকার। এই দুনিয়াতেই 6 প্রকার, মৃত্যুর সময় 3 প্রকার, কবরে 3 প্রকার, আর কিয়ামতের মাঠে 3 প্রকার। মোট কয় প্রকার? 15 প্রকার। এই দুনিয়াতে 6 প্রকার শাস্তি দিবেন। তার প্রথম নাম্বার, নাম্বার 1, তার জিন্দেগির বরকত আল্লাহ রব্বুল আলামিন কেড়ে নেবেন। বলেন নাউজুবিল্লাহ। জিন্দেগির বরকত থাকবে না। ইনকাম করবে ঠিক, কিন্তু সংসারে অভাব ছুটবে না। কি ছুটবে না? কি করলে? যে ব্যক্তি নামাজ পড়বে না তার সংসারে কোনোদিন সচ্ছলতা আসবে না। কথাটা কার? কথাটা হলো বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। এক নম্বরে তার পেরেশানি লেগে থাকবে, ছটপটি ছুটবে না, ধাও ফাও ছুটবে।